বাংলাদেশের যে কোনো জায়গায়।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের নিজস্ব গাড়ি দিয়ে মাল যাবে আমার দোকান থেকে।
আচ্ছা ঠিক আছে।
কুরবানি ঈদের অফার দিতেছি ভাই, গরমে গরম অফার দিতেছি, মাত্র এটা ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্টে আঠাশ হাজার টাকা আপন ভাই দিতেছে।
জি ভাই,
এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশ
টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে home delivery free.
home Delivery সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আপন ভাই, এটা তো বেলজিয়াম আকাশি না আকাশি?
আকাশ এই পিছনে একই রকম ফুল বক্সটা
আকাশি, ফুল আকাশি। লেগ সাইড হেড সাইড দুইটা একই রকম কাজ করা, একদম হোয়াইট কালারের ভিতরে। আপন ভাই এটার রেট কি রকম?
মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। কিছু ডিসকাউন্ট করা যায় না আপন ভাই এটার জন্য?
তিরিশ ভাই,
ফুল বক্স খাট শিল করে আপন ভাই এটার রেট কিরকম পড়বে?
এটাও ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আপন ভাই, তো এইখানে আসার জন্য মানুষ যদি বলে যে আমরা আমাদের কাস্টমাররা যদি আপনার কাস্টমাররা যদি আসতে চায় এখানে, তো এইখানে আসার জন্য এটার লোকেশনটা একটু বলবেন প্লিজ।
জি ভাই, সংসদ ভবন থেকে আট কিলো, মোহাম্মদপুর থেকে দশ টাকা গাড়ি ভাড়া লাগবে। লাবণী বললেই নামায় দিবে সিএনজি বা বাস।
আচ্ছা, দশ টাকাতে এখানে আসতে পারবে সংসদ মোহাম্মদপুর থেকে জাস্ট দশ টাকায়।
দশ টাকা, দশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই বললেন যে দশ হাজার টাকায় আজকে খাট দিতেছেন ঈদের পরে একদম ধামাকা অফারের ভিতরে, তাহলে দশ হাজার টাকা খাটটা একটু দেখান প্লিজ।
জি ভাই, ধামাকা অফারের মধ্যে ভাই। ভাই এই যে দেখেন দুইটা খাট আছে, যার যার ভাগ্য আছে তারা পাইতে পারে ভাই।
আচ্ছা, দুইটা খাট আপন ভাই কিন্তু দিতেছে।
এই যে এই যে দেখেন কি সুন্দর ফুল বক্স খাট ভাই, দুইটা আইসা থাকবে ভাই।
ও রে গর্জিয়াস খাট, এটা কি ফুল বক্স খাট ভাই? ও ভাই কি কইলেন এটা?
হ্যাঁ ভাই,
দুইটা হাইসার ফুল বক্স খাট, দুইটা খাট দিতেছেন কত টাকায়? দশ হাজার টাকায় মাত্র।
মাত্র দশ হাজার টাকা। দুইটা না ভাই, একটা
ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, দুইটা খাট দশ হাজার টাকার কি দিতেছে আমাদের আপন ভাই দিতেছে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
দশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামের নিজস্ব গাড়ি দিয়ে মাল যাবে আমার দোকান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এই যে এই আচ্ছা এইখানে যেটা দেখতেছেন আপন ভাই কিন্তু এটা দিতেছে বুড়িগঙ্গা ফার্নিচারের পক্ষ থেকে, এইটা দিতেছে জাস্ট দশ হাজার টাকা।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এইটা একটা খাট, আর এইখানে একটা মডেল দেখতেছেন, এই দুইটা মডেল দিতেছে জাস্ট দশ হাজার টাকা।
এই যে
আপন ভাই পিছন থেকে কিছু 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 খাটে, হুম
শুধু এক হাজার টাকা করলে বাংলাদেশে যে কোনো জায়গায় যে পর্যন্ত গাড়ি যাবে ওই পর্যন্ত আমার মাল যাবে।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই পিছন থেকে কিছু খাট দেখাতে চাচ্ছিলেন যে এটা
ভাই দেখেন শিল করে একটা সুন্দর একটা খাট,
শিলকরের খাট ভাই, এটা তো কোনো ধরনের বার্নিশ নাই, এটা কি বার্নিশ করে তারপর বাসায় পৌঁছে দিবেন?
বার্নিশ করে একবারে ফুল বার্নিশ করে ছবি তোলে আপনাকে ভিডিও করে মাচা ফিট করে আপনাদেরকে দেখে তারপর ডেলিভারি দিব।
জি জি আচ্ছা ঠিক আছে। আপন ভাই এইটা তো কয়ের বোর্ড, এটা দুইয়ের বোর্ড, এটা
ভাই এটা দুই কাঠের পুরা,
পুরা দুইয়ের বোর্ড। আচ্ছা আপন ভাই এটার রেট কিরকম পড়বে শিলকরের এই খাটটা?
এটা শিল করে ভাই দেখেন ফুল বক্স কাঠ, নিচে আয়না হবে।
জি জি নিচে গ্লাস হবে। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটা মাত্র ভাই বিশ হাজার টাকা ফাইনাল রেট।
বিশ হাজার টাকা ফাইনাল। আচ্ছা ঠিক আছে। আপন ভাই সামনে একটা দেখতেছি, এইটা খুব সুন্দর একটা গর্জিয়াস কাজের ভিতরে। আপন ভাই এইটার হাইটও তো পাঁচ ফিট নাকি?
জি ভাই,
লম্বা পাঁচ ফিট। আপন ভাই এটার রেট কিরকম পড়বে?
ভাই মাত্র কুরবানি ঈদের অফার দিতেছি ভাই, গরমে গরম অফার দিতেছি, মাত্র এটা ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা। আপন ভাই এইটা ডবল কলসের, এইটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা ভাই পড়বে হলো মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
তারপরে যেগুলো আছে এগুলা,
এই যে এটা, এটা পড়বে মাত্র ভাই বাইশ হাজার টাকা, ডাবল লাভ। এ দেখেন ডাবল লাভ দেখা যাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, ডাবল লাভের এটা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা এই ময়ূর যে খাটটা দেখতেছি আপন ভাই, এইটার রেট কীরকম পড়বে?
এটা ভাই মাত্র পড়বে হলো পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা। এই সামনের যেগুলো দেখতেছি এগুলা কি সব সূর্যমুখী, সূর্যমুখী না?
ভাই, সব এগুলো পঁচিশ হাজার টাকা, আর এটা মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা এইটা বাইশ হাজার, পিছনেরগুলো সব পঁচিশ হাজার।
এই যে
আচ্ছা এখানে এইগুলো একটু আমাদের ভিউয়ার্সদের একটু দেখান, খুব সুন্দর লাভ, লাভ মডেলের ভিতরে।
এই দেখেন লাভ মডেলের, তারপর সূর্যমুখী আছে, আবার সূর্যমুখী আছে।
ওরে খুব সুন্দর ভাই, খুব সুন্দর। সব পঁচিশ হাজার না ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো সব পঁচিশ হাজার টাকা।
এগুলা সব পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। খুব সুন্দর সুন্দর খাট দিতেছেন এখানে।
লাভ চাহিদা
আপন ভাই এখানে খুব লাক্সারি একটা প্রোডাক্ট দেখতেছি আপনাদের এখানে, এইটার রেট কিরকম পড়বে?
জি ভাই, এটাও ভাই পড়বে হলো পঁচিশ হাজার টাকা
আচ্ছা আপন ভাই এইটা কি কাঠের খাট?
ভাই। এটা হলো একবারে সম্পূর্ণ, এটা হলো আকাশমণি কাঠ
আচ্ছা আকাশমণি। অনেকে বলে যে ভাই আকাশমণি বলে আকাশমণি দেয় না, বেলজিয়াম আকাশি দেয়। আসলে আপনারা কোন কাঠটা ইউজ করেন?
ভাই, একবারে শাড়ি আকাশমণি দেয়, আবার দেশি, কোনো বিদেশি কারবার না আমার
জি জি আচ্ছা, বেলজিয়াম টেলজিয়াম না, ডাইরেক্ট আকাশমণি কাঠটা আপনারা এখানে দিতেছেন। আপন ভাই এটার গ্যারান্টি কত বছরের দিতেছেন এই কাঠগুলা?
ভাই। তিরিশ বছরের ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি দিতেছেন।
জি ভাই।
আচ্ছা এই তিরিশ বছর গ্যারান্টির ভিতরে তো আপনাদের কি এই পর্যন্ত কোনো খাট আপনাদের ফেরত আসছে যে এটার ভিতরে ঘুনে খাইছে?
না ভাই, কোনো ফেরত আসেনি।
কত বছরের বিজনেস আপনাদের?
আমার ধরেন হয় নাই বেশি দিন, পাঁচ বছর
জি পাঁচ বছরের ভিতরে কোনো ধরনের খাট ফেরত আসে নাই।
না।
আচ্ছা ঠিক আছে। তো আপন ভাইরা কিন্তু এটা দিতেছে জাস্ট তিরিশ বছরের গ্যারান্টি। আর হ্যাঁ লেগ সাইডও এরকম কাজ করা থাকবে।
Leg side same to same হবে। আমাদের
আচ্ছা হেড সাইড, এটা পিছনের খাটটা একটু আপন ভাই দেখান তো।
পিছনের খাট এই যে লাভ মডেলের, দেখেন কি সুন্দর,
ওরে পিছনেরটা তো ভাই খুবই আর একটা খুব সুন্দর, খুব সুন্দর একটা। এখানে এই দুইটা যে রাখছেন এখানে দুইটার রেটই কি পঁচিশ হাজার করে না?
পঁচিশ হাজার করে।
এই পঁচিশ হাজার ফাইনাল, এটা কোনো ধরনের ডিসকাউন্ট টিসকাউন্ট হবে না।
আপনাদের চাহিদা হলো খালি সূর্যমুখী আর লাভ, এদিকে লাভ আর সূর্যমুখী বেশি রাখছে।
জি আচ্ছা ঠিক আছে। আপন ভাই এইদিকে কিছু খাট দেখতেছি, এটা এটা একটু ব্ল্যাক কালারের ভিতরে, কারণটা কি এটা?
এটা হলো শাড়ি দেখা তো একবারে।
জি শাড়ি কাঠটা কি ব্ল্যাক কালার হয়, আর ওই পাশে একটা দেখতেছি এটা একটু লাইট কালারের ভিতরে, কি কারণে এটা?
এটা হলো ভাই, এটাও শাড়ি, এটা
জি এটার ভিতরে কি পলের পরিমাণটা একটু বেশি নাকি?
হুম
দেখতে সুন্দর হওয়ার কারণ পল নাকি?
জি
আর এইটাতে ফুল শাড়ি করছেন তাই এটাতে একটু ব্ল্যাক কালার, কিন্তু এইটার রেট আর ওইটার রেট কি সেম?
হ্যাঁ ভাই।
এটার রেট কি রকম?
এটা ভাই মাত্র ভাই বাইশ হাজার টাকা,
এইটা মাত্র বাইশ হাজার টাকা দিতেছেন, আর ওইটা ওই কালারের জন্য আপনি রাখতেছেন কত টাকা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আপন ভাই পিছনের যে জিনিসটা আছে পিছনের খাটটা একটু দেখান, এটাও তো লাভের ভিতরে খুব সুন্দর মডেল, খুব সুন্দর।
দেখেন ভাই লাভটা।
তারপর একটা
তারপর এটাও ভাই পঁচিশ হাজার টাকা এটা, এটা ভাই, হ্যাঁ ভাই, এটা এটা পঁচিশ হাজার টাকা,
এটা সূর্যমুখীর ভিতরে। এটা রেট কিরকম পড়বে আপন ভাই? আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার টাকা। পরেরটা আপন ভাই?
এটাও পঁচিশ।
এটাও পঁচিশ। পরেরটা, ওরে খুব সুন্দর ভাই, এটা
দেখেন কি খাট নিয়ে দেখছেন, এটা সেম টু সেম কাজ করা হবে, পিছনে একই রকম ফুল বক্স
লেগ সাইড হেড সাইড দুইটা একই রকম কাজ করা, একদম হোয়াইট কালারের ভিতরে। আপন ভাই এটার রেট কিরকম?
মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা। কিছু ডিসকাউন্ট করা যায় না আপন ভাই এটার জন্য? দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্টে আঠাশ হাজার টাকা আপন ভাই দিতেছে।
জি ভাই,
এটা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি বাংলাদেশ।
ভাই দেন পনেরো হাজার টাকা, দুইটা খাট আছে, তিনটা সরি তিনটা খাট আছে।
পনেরো হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এখানে আপন ভাই দিতেছে জাস্ট পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, আকাশমণির আকাশি কাঠের, কোনো ধরনের বেলজিয়াম কাঠ না, এটা বেলজিয়াম কাঠ না। এটা এটা কত দিতেছেন আপন ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা,
এটা কততে দিতেছেন? পনেরো হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে সারা বাংলাদেশে home delivery free.
home Delivery সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আপন ভাই, এটা তো বেলজিয়াম আকাশি না আকাশি?
আকাশ এটা ও ভাই, এটা ও ভাই পনেরো হাজার টাকা
আকাশি, ফুল আকাশি। আচ্ছা আচ্ছা, আপনারা যে গ্যারান্টিটা দেন যে আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিতেছি, এইটার কি সত্যতা যাচাইয়ের কোনো উপায় আছে?
আছে।
কিভাবে?
আমরা স্টেম স্টেম গ্যারান্টি দিব জান।
আচ্ছা ঠিক আছে, স্ট্যাম্প গ্যারান্টি দিবেন। আচ্ছা তাহলে এই এই যে জিনিসগুলো দেখতেছি এগুলো পুরো পনেরো হাজার করে।
জি ভাই,
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে খাটগুলো একটু দেখান। আর এটা কিন্তু আপন ভাই দিছিল দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা এটা, আর এটা দশ হাজার টাকা, আর এই সামনের এই দুইটা হচ্ছে পনেরো হাজার টাকা।
দশ হাজার টাকা এই দুই।
আপন ভাই পিছনে একটু রেড কালারের খাট দেখতেছি এখানে, রেড কালার, এটা কি কাঠ আপন ভাই?
আরেকটা আছে, এটা হলো ভাই, এটাও শিল করে ভাই, শিল করে।
কি কাঠ? শিলকরই।
জি ভাই,
আচ্ছা শিলকরের এটা কি ফুল বক্স খাট আপন ভাই?
জি ভাই, এটা ফুল বক্স খাট,
ফুল বক্স খাট শিলকরের। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এটাও ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। কিছু কম করা যায় না আপন ভাই?
জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা এটা দিতেছেন শিলকরের ফুল বক্স খাট, যাতে আমাদের মতো মিদ্য নিম্ন আয়ের মানুষ যারা আমরা যারা আছি তাদের জন্য আপন ভাইরা কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে শিলকরের একটা দুইটা তিনটা চারটা মাল লাগছে।
জি ভাই, এই যে আমার
আপন ভাই প্রত্যেকটা রেটই কি তেরো হাজার করে রাখবেন?
এগুলো সব দেয় তেরো হাজার টাকা দাম।
সব তেরো হাজার।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এইখানে আর দুইটা খাট আছে, এখানে এই দুইটা খাট, এটা কি কাঠের আপন ভাই?
এই যে ভাই আকাশমণি,
আকাশমণি, পিছনেরটা আকাশমণি। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
এই ভাই দশ হাজার টাকা করে।
দশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দশ হাজার টাকা। আপন ভাই এখানে তো খাট মোটামুটি দেখলাম আমরা। এখানে একটা রুইতনের ফোম কাটিং এর একটা তিন ডোরেলা আলমারি দেখতেছি আপন ভাই।
জি ভাই,
তো আলমারির এটা রেট কিরকম পড়বে আপন ভাই? আর আপন ভাই এখানে যে ফোম কাটিং এর যে আলমারিটা দেখাইতেছে এটা তো কোনো ধরনের বার্নিশ করা নেই আপন ভাই।
জি ভাই,
তো এই বার্নিশটা করার জন্য আপনার কাস্টমারকে কিভাবে করে বিহেভ করবেন অথবা কিভাবে করে কনভিন্স করবেন?
আপনারা যে কোনো কালার চাইলে এই কালার করে আপনাদের ভিডিও করে আমরা করে ভিডিও করে আপনাদের দেখা দেব।
জি জি, তারপর
যদি আপনি কনফার্ম করেন আবার আমরা ফুল বার্নিশ করে তারপর আপনাদের ভিডিও করে দেখা দিয়ে এটা কনফার্ম করব।
হুম
যদি ই গোল্ডেন চান, তারপর হইলো যেগুলো বার্নিশ চান করা যাবে।
হুম, যে কোনো কালার, যদি লেকার বলে টেকার বলে যাই বলবে সবগুলা কিছু।
জি ভাই, লেকার বার্নিশও করা যাবে।
আচ্ছা ঠিক আছে, সবই বলে দিবে। তাহলে আপন ভাই এটা রেটটা একটু বলেন।
আর যদি এটা ভাই পঁয়ত্রিশ হাজার যদি আমাদের মাধ্যমে নেন, আর যদি লেকার গোল্ডেন এগুলো করেন একটু বেশি রেট পড়বে, এটা যোগাযোগের মাধ্যমে বলে দেব।
হুম, আচ্ছা ওইটা কাস্টমারকে ওইভাবে করে, ঠিক আছে। আপন ভাই এটার যদি ফোম নিতে চাই, ফোম নেওয়ার জন্য কি কি রাখছেন আপনারা সুবিধা?
ভাই আটচল্লিশ সেটের ফোম দিতাছি, পাঁচ দশটা ফোম থাকবে, দশটি কভার থাকবে, পাঁচটি রুমাল থাকবে, পাঁচটা স্যান্ডেল টেবিলের ই থাকবে, আরো অনেক আইটেম আছে।
জি হুম জি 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 আচ্ছা, এটা রেট কত রাখতেছেন? রেট কত রাখতেছেন এটার?
মাত্র বারো হাজার টাকা, বিশ হাজার টাকা, মোট বত্রিশ হাজার টাকা।
আর এই সোফার সেটের রেট কত পড়বে? তাহলে বত্রিশ হাজার টাকা পুরো ফুল সেট করে দিবেন এটা নাকি?
জি ভাই, এটা ভাই শিল্প আকাশমণি।
আচ্ছা, এটা কি কাঠের আছে ভাই?
জি ভাই,
আকাশমণি কাঠের আছে। আচ্ছা, আকাশমণি কাঠের ভিতরে এটা গ্যারান্টি কত বছরে দিতেছেন?
ভাই তিরিশ বছরের ভাই।
আচ্ছা ঠিক আছে। ওই ভাই এইখানে তো এই যে সমারোহ দেখতেছি, যে সমারোহ দেখতেছি পুরা তো পুরা ঘুরে ফেলাইছেন এখানে ওয়াল শোকেস আর ড্রেসিং টেবিল দিয়ে। আচ্ছা, ওয়াল শোকেস আর এই ড্রেসিং টেবিলের রেটগুলো কিরকম কিরকম পড়বে আর কি কাঠের রেট একটু জানাই দেন। এটা
এটা আকাশমণি, এখানে যা দেখতেছেন সব আকাশমণি।
জি আকাশমণি কাঠের। কত বছরের গ্যারান্টি দিবেন?
এটা হলো তিরিশ বছরের ভাই।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি। এটা এটা কি এই মালটা
এটা ভাই দুই রাউন্ডের ভাই, সুন্দর।
দুই রাউন্ডের
দেখেন ফুল বডি দেখা যাচ্ছে।
ফুল বডি দেখা যাবে। এটা কিন্তু রেডি করা আছে, আপন ভাই দেখতেছেন এই যে ফুল বডি দেখা যায় এটা।
এটা কিন্তু আবার বার্নিশ হবে ভাই,
আচ্ছা, এটা বার্নিশ হবে। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা রেট কিরকম পড়বে আপন ভাই?
এটাও ভাই আঠারো হাজার, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা কি? এটা এটা তো সাত ফিটের না?
জি ভাই, এটা হলো এই কার্নিশ মডেলের ডিজাইন।
কার্নিশ মডেলের। এটা কত পড়তেছে? আঠাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা দুই রাউন্ড, এটা তো সেম একই রেট নাকি?
বিশ হাজার, আঠাইশ হাজার।
বিশ হাজার। এটা কত টাকা? এটা এক চালা না ভাই? এক চালা।
জি ভাই, আঠাইশ হাজার টাকা।
এটা কত পড়তেছে? আঠাশ হাজার টাকা। নিচে কি ক্যাবিনেট আছে?
জি ভাই,
দুই পাশে দুইটা ক্যাবিনেট, দুইটা ড্রয়ার পাবেন নাকি?
হ্যাঁ
এখানে তিন চালা, এটা রেট কত পড়বে?
এটা ভাই পড়বে হলো মাত্র ভাই আঠাশ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এখানে পাঁচ চালা একটা দেখতেছি, পাঁচ চালা এটা রেট কিরকম পড়বে?
পাঁচ চালা না ভাই, দুই চালা
এটার পাঁচ চালাই সবসময় বলা হয়, এটার পাঁচ চালা রেট কিরকম বলবে বলেন?
ভাই। এটা পড়বে হলো মাত্র ভাই দিতাছি হলো তিরিশ হাজার টাকায়।
পাঁচ চালা এটা দিতেছে মাত্র তিরিশ হাজার টাকায়।
আমাদের এটা রেট আছে হলো বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তো মাত্র তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার টাকা। এখানে এই যে একটা গাছ মডেলের একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, সম্পূর্ণ আকাশমণির একটা গাছ লাগাই দিয়েছেন।
ভাই দেখেন আকাশমণির একটা গাছ লাগাই দিচ্ছি,
এটা ছয় ইঞ্চি গাছের ভিতরে, এটার এটাও ফুল বডি দেখা যাবে, আয়না লাগানো নাই, আয়না লাগানোর পরে পুরোটাই দেখা যাবে।
আর এটাও ফুল বডি দেখা যাবে
আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই। এটা পড়বে হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আপন ভাই এই পাশে একটা বড় একটা এই দেখতেছি আনারস মডেলের ভিতরে, আনারস মডেলের ভিতরে সাত ফিটের এই মালটার এটা রেট কিরকম পড়বে?
জি ভাই, এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের দাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিতাছি ভাই তিরিশ হাজার টাকা।
বেস্ট রেট হচ্ছে জাস্ট তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এই এটাও দুইটাই থাকবে, আর দুইটা হইলো পাল্লা থাকবে।
দুইটা ক্যাবিনেট থাকবে এখানে, দুইটা গ্লাস থাকবে। আপন ভাই এই পাশে একটা দেখতেছি ছোট ছোট ক্যাবিনেট, এটা রেট কিরকম পড়বে?
এবার একটু অডুবটি দেখালেই সামনে। এটা ভাই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
কত? আচ্ছা ঠিক আছে।
একটু অডুব
এখানে এক চালা একটা ওই ওইটার সাথে সেট করা, এটা নাকি বেডরুম সেট সেট করা। তো ওইটার সাথে এইটা সেট করে এটার রেট কিরকম পড়বে ভাই এই ড্রেসিং টেবিলের?
এটা ভাই মাত্র দিতেছি ভাই অফার পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
জি ভাই বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এইটার রেট কিরকম পড়বে আপন ভাই? বারো হাজার টাকা, তিন চালা।
কার্নিশ যেটা কার্নিশ মডেলের যে সুকেস, এটার লগে এটা।
জি জি, এটার সাথে এইটা মানে বেডরুম সেটের জন্য এটা তিন চালা, ওইখানে যে চালাগুলোর সাথে এটা আছে।
আর খাট আপনাদের আপনাদের মন মতন নেবেন।
আচ্ছা ঠিক আছে। আপন ভাই এখানে সিঙ্গেল কিছু রাউন্ড ড্রেসিং দেখতেছি, সিঙ্গেল রাউন্ড ড্রেসিং, এখানে সিঙ্গেল এটা আছে।
জি ভাই
আপন ভাই সিঙ্গেল এটার রেট কিরকম পড়বে?
এটি ভাই এই যে এটা পড়বে হলো মাত্র সতেরো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা, এটা বিশ হাজার টাকা, এটা বিশ হাজার, এটাও সতেরো হাজার।
জি জি
আর যাদের হলো ই স্টোর রুম আছে, গেস্ট আসে, গেস্টের জন্য একটা খাট লাগে, যা অবশ্যই লাগে।
ঠিক আছে। জি হুম জি,
দেখছেন এটা হলো একবার কলস মডেলের সেমি বক্স, এটা লাভ মডেল আছে আর কলসি মডেল আছে।
কলস মডেলের। হুম আচ্ছা, এটার রেট কিরকম পড়বে?
এটি বাইরে এটি মাত্র বারো হাজার টাকা করে দিচ্ছে।
নিচে তো অনেক কিছু রাখা যাবে নাকি?
জি ভাই নিচে ভরপুর মাল রাখা যাবে।
এটা বারো হাজার টাকা দিয়ে দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা কি দুইয়ের বোর্ড না দেড়ের বোর্ড ভাই?
দুইয়ের
দুইয়ের বোর্ড। আচ্ছা ঠিক আছে, এটা সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিতেছেন মাত্র বারো হাজার টাকা।
ভাই দুইটা ডাইনিং টেবিল আর একটু অর্ধ এগুলো দেখেন
আচ্ছা ঠিক আছে। আপন ভাই এইখানে তো খুব সুন্দর সুন্দর কিছু আকাশমণি কাঠের এখানে ওয়ার্ড্রোব দেখতেছি, খুব লাক্সারি প্রোডাক্ট আপন ভাই।
ভাই। দেখছেন এই চারটে অর্ডব দেখছেন, এটা সিরাজি অর্ডব ভাই, সিরাজি
জি, চারটা ওয়ার্ড্রোব একটু দেখাই দিই কাস্টমারকে। কি ওয়ার্ড্রোব? সিরাজি ওয়ার্ড্রোব। আচ্ছা, এটার রেট কিরকম পড়বে আপন ভাই?
ভাই। এটা পঁচিশ হাজার টাকা দাম, পাঁচ তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার টাকা এই চারটা।
জি, বাইশ হাজার টাকা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দিবেন তাহলে।
মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করলে বাংলাদেশে যে কোনো জায়গায় আমার যে পর্যন্ত গাড়ি যাবে মাল ওই পর্যন্ত যাবে
জি আচ্ছা ঠিক আছে, এই মালগুলো কিন্তু আপন ভাই আমাদের পৌঁছায় দিবে বাংলাদেশের যে কোনো পর্যায়ে,
ভাই। যদি পাহাড় অঞ্চল, নদী, বিল, যে কোনো জায়গায়
যে যে কোনো জায়গায় পৌঁছায় দিবে। আপন ভাই এইখানে দুইটা মডেল আছে, এই দুইটা মডেল এটার রেট কিরকম পড়বে আপন ভাই?
ভাই। দুইটা মাত্র ভাই বেশি হলো ভাই বাইশ হাজার টাকা করে, দুই হাজার টাকা ডিসকাউন্টে ভাই মাত্র বিশ হাজার টাকা।
জি জি, একদম গরমে গরম অফার নাকি?
গরমে গরম অফার ভাই, ধামাকা অফার
আচ্ছা ঠিক আছে। আপন ভাই এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি।
ভাই। এটা হলো শিল্পের মধ্যে পাক্কা টেন মিলি গ্লাস থাকে, পাক্কা হইলো ভাই দুই ইঞ্চি
জি, টেন মিলি গ্লাস দিয়ে, টেন মিলি দুই ইঞ্চি। আপন ভাই এটা রেট কিরকম পড়বে?
ভাই। এটা হলো চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।